নমস্কার। আজকের ভিডিওতে আমার আলোচনা চন্ডীমঙ্গল কাব্যের কবি দ্বিজ মাধব বা মাধব আচার্যকে নিয়ে। দ্বিজ মাধব বা মাধব আচার্য নামে পরিচিত একজন কবির চন্ডীমঙ্গল চট্টগ্রামে বেশ সুপরিচিত এবং বহুল সমাদৃত, কিন্তু পশ্চিমবঙ্গে এই কাব্যের সেরকম বিশেষ প্রচলন নেই। ষোড়শ শতাব্দীতে মাধব আচার্য নামে আরও একজন কবি ছিলেন এবং তার রচিত শ্রীকৃষ্ণমঙ্গল, গঙ্গামঙ্গল এই কাব্যগুলো মাধব আচার্য সমস্যাকে কিন্তু জটিল করে তুলেছে। চট্টগ্রামে মাধবের পুরো চন্ডীমঙ্গল ও ব্রত কথার ছোট ছোট পুঁথি পাওয়া গিয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে নানা পুঁথির পাঠ মিলিয়ে দ্বিজ মাধবের মঙ্গলচণ্ডীর গীত প্রকাশিত হয়েছে। তবে কবি কোনো কোনো স্থানে তার এই কাব্যকে সারদাচরিত বলে উল্লেখ করেছেন। গ্রন্থের মধ্যে রচনাকাল জ্ঞাপক যে শ্লোকটি রয়েছে সেটি হল, ইন্দু বিন্দু বান ধাতা শক নিয়োজিত হদ্বিজ মাধব গায় সারদা চরিত। এর অর্থ হল পনেরোশো এক শতাব্দ খ্রিস্টাব্দের কথা বলতে গেলে পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে এই কাব্যটি রচিত হয়েছিল। এই গ্রন্থের মধ্যে এক জায়গায় আকবরের নামের উল্লেখ রয়েছে। দ্বিজ মাধবের সময় চট্টগ্রামে সেই সময় কিন্তু আকবরের শাসনের প্রভাব কিন্তু বিস্তার লাভ করেনি। পনেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে মানসিংহ বাংলায় সুবেদার হয়ে আসার পর তিনি পূর্ববঙ্গে ভূঁইয়াদের শক্তি কিছুটা হলেও খর্ব করেছিলেন এবং তারপরেই পূর্ববঙ্গে মুঘল প্রভাব বিস্তার লাভ করেছিল। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে এই কাব্যটি যদি রচিতই হয় তাহলে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে চট্টগ্রামে সেই সময় কি করে আকবরের শাসনের প্রভাব বিস্তার লাভ করেছিল, এই একটা প্রশ্ন কিন্তু থেকে যায়। তাই সব দিক বিচার করে দ্বিজমাধব বা মাধব আচার্য রচিত কাব্যে যে সন তারিখের উল্লেখ রয়েছে সেটি যে সম্পূর্ণ নির্ভুল তা কিন্তু বলা যায় না। তবে অন্য কোনো প্রমাণ না থাকায় ধরে নেওয়া হয় যে পনেরোশো এক শতাব্দ অর্থাৎ পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে এই কাব্যটি রচিত হয়েছিল।
কবির ব্যক্তিগত পরিচয় নিয়েও কিন্তু গণ্ডগোল রয়েছে। কবি তার কাব্যে আত্মকথনের মধ্যে দিয়ে নিজের পরিচয় যতটুকু দিয়েছেন তা থেকে জানা যায় যে সপ্তগ্রাম বা নবদ্বীপের কোনো একটি স্থানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি পশ্চিমবঙ্গের অধিবাসী ছিলেন। পরের দিকে মুঘল পাঠান বিরোধের সময় তারা পশ্চিমবঙ্গ ত্যাগ করে সুদূর চট্টগ্রামে চলে গিয়েছিলেন। তার যাবতীয় পুঁথি চট্টগ্রাম, নোয়াখালী, রংপুর ইত্যাদি অঞ্চলে পাওয়া গিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় যে কবি তার কাব্যে কোথাও কোনো স্থানে চট্টগ্রামের কোনো নদ নদী, নগর বা জনপদের নাম কিন্তু উল্লেখ করেননি। অন্যদিকে শ্রীকৃষ্ণ মঙ্গল রচয়িতা মাধব আচার্য তিনি যেভাবে নিজের আত্মপরিচয় দিয়েছেন তাতে কিন্তু মাধব আচার্য সমস্যা জটিল থেকে জটিলতর হয়েছে, কারণ এই মাধব আচার্য ছিলেন পশ্চিমবঙ্গের অধিবাসী। তবে কোনো কোনো আলোচক বলেন যে মাধব আচার্য, শ্রীকৃষ্ণ মঙ্গল রচয়িতা মাধব আচার্য, ইনি ময়মনসিংহের অধিবাসী, পশ্চিমবঙ্গের নন। তার কারণ যে ময়মনসিংহে এখনও এই কবির বংশধরেরা বর্তমান রয়েছে। তাই মাধব আচার্য সমস্যা জটিল থেকে জটিলতর হয়েছে এবং এই মাধব আচার্য সমস্যার সমাধান করা কিন্তু এত সহজ নয়। যাই হোক, এবার দ্বিজমাধব বা মাধব আচার্য প্রসঙ্গে আসি। দ্বিজমাধব বা মাধব আচার্যের রচিত কাব্য চট্টগ্রামে জাগরণ নামেও কিন্তু পরিচিত। আট দিন ধরে লোকে রাত জেগে এই গান শুনতো বলে তাই এই নাম। দেবী চণ্ডীর দ্বারা মঙ্গলাসুর বধ এই কাব্যের অন্যতম মৌলিক বৈশিষ্ট্য। তাই দেবী কোনো কোনো স্থানে মঙ্গল চণ্ডী নামে কিন্তু পরিচিত। কবি এই কাব্যে ব্যাধ কালকেতু এবং বণিক ধনপতির কাহিনীকে অত্যন্ত সংক্ষেপে বিবৃত করেছেন। ভানুদত্ত চরিত্রটিকে বাদ দিলে অন্য কোনো চরিত্র চিত্রণে কিন্তু কবি নিজের কৃতিত্বের পরিচয় সেভাবে দিতে পারেননি। কাব্যের শেষাংশে কবি সবিস্তারে তন্ত্রের নানা তত্ত্ব ব্যাখ্যা করলেও কিন্তু কাব্যের দিক থেকে তা একেবারেই মূল্যহীন। তবে কবি কয়েকটি বিষ্ণু পদ যোগ করে দিয়েছেন, যা কিছুটা হলেও প্রশংসার দাবি রাখে। কবির কাব্যে ব্রতকথা এবং পাঁচালীর লক্ষণ কিন্তু একেবারে মুছে যায়নি।
কবি ছিলেন বৈষ্ণব মতের অনুসারী। কাব্যের কোনো কোনো স্থানে কবির মৃদু পরিহাস অনেকটা কৌতুকবহ হয়েছে। তবে মুকুন্দরাম চক্রবর্তীর তুলনায় তার কবি প্রতিভা অনেকটা কিন্তু নিষ্প্রভ বলেই মনে হয়। তার কারণ মুকুন্দরাম চক্রবর্তী ছিলেন কবি, শিল্পী, কাহিনীকার, চরিত্রস্রষ্টা, কিন্তু দ্বিজমাধব বা মাধব আচার্য শুধুমাত্র ব্রতকথা এবং পাঁচালীর কৃতি কবি, এইটুকুই তার গৌরব। পূর্ববঙ্গের কোনো কোনো বৈশিষ্ট্য তার কাব্যে ফুটে উঠলেও কিন্তু কবি হিসেবে তার প্রতিভা যে খুব উচ্চস্তরের নয় তা স্বীকার করতে কিন্তু কোনো বাধা নেই। আজকে এখানেই আমার আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমার আলোচনা থাকবে চন্ডীমঙ্গল কাব্যেরই আরেকজন প্রতিভাধর কবি মুকুন্দরাম চক্রবর্তীকে নিয়ে। তাহলে আজ এই পর্যন্তই, নমস্কার।